আপনাকে আমি কষ্ট দিতে আসিনি, জাহান্নাম থেকে বাঁচাতে এসেছি। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে আপনি আছেন। এক, মদমিনুল খাম, যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, ও রাজলাত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, ওরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস, আপনি, আল্লাযী ইউকরিরু ফি আহলিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে। আপনার মেয়েটা ক্লাস 10-এ পড়ে, সকাল থেকে জালসার নামে দোকানপাট চলছে, আপনার মেয়েটা ঘুরে বেড়াচ্ছে। কেন ওর বাপ নাই? ওর বাপকে হিন্দু নাকি? কেন ওর মা নেই? জন্ম দিতে পারে বেটি দেখতে পারে না, প্রসাব করাতে পারে বেটি দেখতে পারে না, সারা দিন ঘুরে বেড়াচ্ছে এখানে। মায়ের লজ্জা হয় না? মায়ের শরম হয় না? বোকা মেয়ে, তোমার এটা মা নয়, এটা তোমার খালা। মা কাকে বলে জানো? আল্লাহ নবী বলছেন মা হলো পাহারাদার। এক, ওইটার নাম মা, যে বাচ্চাকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, ওইটার নাম মা, যে বাচ্চাকে বিদ্যা শেখাতে পারে। তিন, ওইটার নাম মা, যে বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে সুন্দর করে রাখতে পারে। চার, ওইটার নাম মা, যে বাচ্চাকে পাহারা দিতে পারে, ছেলে মেয়েকে যে পাহারা দিতে পারে। আল্লাহ রসুল বলছেন মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। আপনি কি পাহারা দেন? আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। আপনি বসে আছেন, আপনার পাশে মেয়েটা আপনার দাঁড়িয়ে আছে, ক্লাস 10-এ পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে দাঁড়িয়ে আছে শীতের দিনে। আপনি মা? আমি আব্দুর রাজ্জাক বলছি আপনি মা নন, আপনি ওই মেয়ের খালা, আপনি ওই মেয়ের সৎ মা। আপনার স্বামীকে বলে দিয়েন, ছেলেরাকে বলে দিয়েন, আমি নাকি মা নই, আমি নাকি খালা, আমি নাকি সৎ মা। এ কথাই ঠিক। দেখি আপনার ছেলে কেমনে মা প্রমাণ করতে পারে, দেখি আপনার স্বামী কিভাবে এই বাচ্চার মা প্রমাণ করতে পারে। কোনো ক্ষমতা নাই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 32 বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি, 32 বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি, 32 বছরে কোনোদিন মাঝহাবের বিরুদ্ধে কথা বলিনি, 32 বছরে কোনোদিন সরকার বিরোধী বক্তব্য বলতে যায়নি, 32 বছরে যে কোনোদিন নিজের পরিচয় দিইনি। যখন আমাকে জোর করে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে লিখব, কি লিখব, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আর ওই অশিক্ষিত এক শ্রেণীর মানুষ, বোকা মানুষ, কাকে কি বলছে তার কোনো হিসাব নাই। কে ওকে শায়েখ লিখতে বলেছে পূর্বে, কে ওকে মাদান লিখতে বলেছে পূর্বে, তাই মানুষের বদনাম করে ভরে ফেলছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনি মহিলা মানুষ, আপনি এসেছেন, আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না, কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনার জন্য এসেছি, ঢাকা থেকে এসেছি, অনেক কষ্ট করে ক্লাস শেষ করে, অনেক পয়সা খরচ আছে, এর দাম আছে। আপনি আসলেন, ঢং ঢং করে আসলেন, চলে গেলেন, তো এটা কি হলো? এটা কি হলো? আজকে গল্প করতে হবে সবার সাথে, আজকে টিভি চালু করে রাখতে হবে। কি বুঝেন আপনি, কি জানেন আপনি? আপনি টিভি নিয়ে বসে আছেন কেন বাড়িতে? আপনার কয় পয়সার মালিক? আপনার কাছে কি বিদ্যা আছে? আপনার ছেলেরাই বা কি জানে? আপনার মেয়েই বা কি জানে? সপরিবারে আসেন, আপনাকে আমি বিদ্যার ঘুঘরা তুলে দেবো। আসেন সপরিবারে, আমার বক্তব্য শেষে সালাম থাকছে। আপনার ছেলে কি শিখেছে, আপনার মেয়ে কি শিখেছে, আপনি কয় টাকার মালিক? কেন আপনি অবমাননা করবেন? আপনি বাড়িতে বসে আছেন, কোন শরমে বসে আছেন? আপনি মহিলা মানুষ, আমি আপনার জন্য এসেছি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 32 বছর কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। এক দুদিনের কথা বলছি না, পুরো 32 বছর চ্যালেঞ্জ করছি এবং প্রতিদিন বলছি। কে একবার বলে না কেন? প্রায় 20 বছর থেকে সিরাজগঞ্জের মাটিতে আসছে, প্রায় 20 বছরের বেশি হবে। কেউ কেন একদিন বলেন, আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো আমার কাছে পথ খরচ পাথর চেয়েছিলেন তো, কই কেউ তো বলে না। ওই যে কবে যেন এই যে কয়দিন হলো আগে এক জায়গায় এসেছিলাম, কোথায় যেন ও যা টাকা দিয়েছে তাতে গাড়ি ভাড়াও হবে না, ও যা টাকা দিয়েছে তাতে গাড়ি ভাড়াও হবে না। ও পরীক্ষা করে দেখতে পারে, হয়তো এমনটা হতে পারে। ওকে আমি 7বার গাড়ি ভাড়া দেব। আমার জামিয়া সালাফিয়া সম্মেলনে রাজশাহীতে 12 লক্ষ টাকা খরচ হয়, রূপগঞ্জ নারায়ণগঞ্জে 15 লাখ টাকা খরচ হয়। যাদেরকে আমি দাওয়াত দিয়েছি তাদেরকে আমি বিমানে নিয়ে আসি, বিমানে পাঠাই, এবং বিমান থেকে নেমে আমার প্রাইভেট গাড়ি আছে প্রতিষ্ঠানে আসা পর্যন্ত, প্রাইভেট গাড়িতে আমি নিয়ে আসি, প্রাইভেট গাড়িতে বিমানবন্দরে রেখে আসি। আর প্রতিষ্ঠানে ঢোকা থেকে আমার লোক রেডি আছে, কে কি খাবে তার। মেহমানকে সম্মান করতে হবে, এটা আমি বুঝি। কোন টয়লেটে থাকবে, টয়লেটকে 14 বার পরিষ্কার করেছি, টয়লেটে ঢুকলে যেন দাঁত দেখা যায়। সব কিছু নতুন প্রস্তুতি, সব কিছু নতুন, এবং ওইভাবে লোক রেখেছি এবং উপযুক্ত পাথেয় দিয়ে তাকে বিদায় করেছি। ওর জন্য মনে থাকে এর নাম জামিয়া সালাফিয়া। 250 জন শিক্ষক শিক্ষিকা আছে, প্রতি মাসে বেতন লাগে 30 লক্ষ।
কত বেতন লাগে প্রতি মাসে? 30 লক্ষ। দেশ বিদেশের বড় বড় বিদ্বান জামিয়া সালাফে অবস্থান করেন, দেশের বিদেশের 250 জন শিক্ষক শিক্ষিকা। প্রতিদিন লেবার মিস্ত্রি বিল আছে প্রায় লাখের মতো, রূপগঞ্জ নারায়ণগঞ্জ মিলে, ডাঙ্গিপাড়া মিলে, দিনাজপুর মিলে 30,000 40,000 প্রতিদিন বিল আছে, লাখ 50,000 বিল আছে। কিভাবে হয় সেটা আমি বুঝি না। তবে আপনাদের দান করা দেখে মনে হলো যে প্রতিষ্ঠানটা সিরাজগঞ্জে হলে খুব ভালো হতো। জি ইনশাল্লাহ। আসলে আমিও বাস্তবে খুব খুশি, যদি এইভাবে না, আমি ওনারাকে বললাম টাকা পয়সা কাজে লাগানোর চেষ্টা করেন, মানুষ তো টাকা পয়সা দিচ্ছে, ভালোই তো আলহামদুলিল্লাহ, ভালোই তো লাগলো দেখে। যদি একটা ছেলে এসে বলছে একটু বলে দেন বলে দেন, ওকে আমি ধমকে পাঠালাম, এই বেটায় তুমি কি বুঝো, তুমি জাহান্নামে যাওয়ার পথ করছো, তুমি বলতে এলে কেন? তিন শ্রেণীর মানুষ নিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এক হুজুর, দুই দানশীল, তিন শহীদ। এরা তিনজনই পাওয়ারফুল মানুষ, জান্নাত এদের পিছনে ঘুরে বেড়ায়। এক মাওলানা সাহেব, জান্নাত এদের পিছনে ঘুরে। দুই দানশীল, জান্নাত এদের পিছনে ঘুরে। তিন শহীদ, জান্নাত এদের পিছনে ঘুরে। আবার আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিম, এদের দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যখন এই কাজগুলি কি হয়ে যাবে, লোক দেখানো। তুমি যেসব বলছো নামটা বলে দেন, তুমি কি কি বললে এটা, তুমি তোমার এতটুকু অনুভূতি নেই, তোমার জ্ঞান বুদ্ধি নেই, তুমি যদি বলে যেতে পারতে সভাপতি সাহেব টাকাটা থাকলো কাউকে বললেন না, এটা প্রচার করবেন না, তাহলে তোমার একটা বুদ্ধি ছিল, এটা প্রমাণ হতো। কেন যে দুনিয়াতে আসলে আর কেন যে দুনিয়া থেকে চলে যাবা, কি যে করবে আল্লাহই ভালো জানে। আসা যাওয়া দুটাই সমান, কিছুই না। অনেক সময় এরকম দেখলে আমার মনে হয় ওইটা আমার বিদ্যার মধ্যেকার কথা নয় তো, কিন্তু কথাটা ঠিক। ওই যে একটা গল্প ছিল না অনেকদিন আগে, 16 আনাই মিছে, কোনোদিন শুনেছেন কি না? 16 আনাই মিছে মানে বাবু নৌকাতে উঠেছে, মাঝি তো ওগুলো বোঝে না। বাবু বলছে সূর্য কেন বারো কমে রে, চন্দ্র কেন বারো কমে, তুই কি জানিস না? এগুলো জানি না বাবু। তাহলে তোর জীবন 4 আনাই মিছে। আবার বলছে 8 আনাই মিছে, আবার বলছে 12 আনাই মিছে। এর মধ্যে বাতাস উঠেছে, নৌকাটা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো? তো বাবু বলছে না রে আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন 16 আনাই মিছে। ঠিক আমাদের জীবনটা এরকম, কিছুই না, একেবারে কিছু না, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। এটা মানুষ, এ কথা আল্লাহ বলছে, কুকুর শৃগালের চেয়ে খারাপ, মানে এমনিতেই জীবন। মহান আল্লাহ বলেন ফাম্মা খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার জানা আছে? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুনের টুকরা। মহান আল্লাহ বলেন, সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওমা আদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আপনার জানা আছে? আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না, যেখানে মানুষ বাঁচবেও না, এর নাম জাহান্নাম। তো অবাক জীবন, মরাও হলো না, বাঁচাও হলো না, তাহলে সেটা কি হলো? এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবে না, মানুষ জাহান্নামে বাঁচবে না। এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মরবে না। চতুর্দিক থেকে মরণ তাকে ঘিরে ধরেছে, কিন্তু মরবে না, তার নাম জাহান্নাম। সংক্ষিপ্ত কোরআন থেকে আমি পরিচয় দিলাম। এবার একটু আল্লাহ রসুলের মুখের কথা। আল্লাহ রসুল বলছেন, ইখনান ইন্না সাখরাতাল আজিমা লা তুলকা মিন শাফিরি জাহান্নাম ফাতাহবি আলা কারিহা বাদা সাবিনা আম। বিশাল ওজনের একটা পাথর, ধরি 1 কোটি মণ ওজনের একটা পাথর জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে যেতে সময় লাগবে 70 বছর। 1 কোটি মণ ওজনের একটা পাথর যদি 1 ঘন্টা নিচে যায়, কত কিলো যেতে পারে? একদিন, এক মাস, এক বছর, 70 বছর যদি নিচে যায়, তাহলে জাহান্নামের গভীরতা কত মানুষ জানে না, মানুষ খাতা কলমে হিসাব করতেও পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম এত বড় যে জিন ইনসান, মানুষ এবং জিন সবাই যদি একসাথে দরজা দিয়ে ঢোকে, তো দরজায় ঢুকতে অসুবিধা হবে না। এর নাম জাহান্নাম।
রাসূল আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার, যারা মুনাফিক ওরা জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। হিন্দু জাহান্নামে যাবে, ওদের দাঁড়ি পাল্লা হবে না, ওদের দাঁড়ি পাল্লা হবে না। কেন? দাঁড়ি পাল্লা হওয়ার জন্য পাপ নেকি দুটাই লাগবে, তো ওদের নেকি নেই, এই জন্য ওদের হিসাব নেই। ইহুদি খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা হবে না, কেন? ওদের কোনো নেকি নেই। ওদের কপাল সামনের দিয়ে এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই কথা আল্লাহ বলছেন, ফালা নকিম আলাহুম ইয়াউমাল কিয়ামাতে ওয়াজনা, তাদের পাপ নেকি ওজন হবে না। পাপ নেকি দুটাই থাকলে ওজন হবে। তো যার নেকি নাই তো আপনি এক পাল্লা দিবেন কি? যার কারণে তাদের ওজন হবে না, ওরা এমনিতেই জাহান্নামে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মুনাফিক যে সে জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। কত নিচে বলা যাবে না। মুনাফিককে যে কথা বললে মিথ্যা বলে, যে ঝগড়া করলে অশ্লীল কথা বলে। মুনাফিককে যে ফজরের সালাতে উপস্থিত হয় না, সেই মুনাফিক। মুনাফিককে যে এখানকার কথা ওখানে লাগায়, ওখানকার কথা এখানে লাগায়। মুনাফিককে যে এশার সালাতে উপস্থিত হয় না, এরা হলো মুনাফিক। এদের থাকার জায়গার নিচে জাহান্নামে। অথচ তারা মুখে মুসলিম, বলছে যে আমি মুসলিম, তাহাজ্জুদ পড়ে, হজও করছে, টাকা আছে, প্রতি রমাজানে উমরা করতে যায়, কিন্তু মুনাফিক। মুনাফিকের অবস্থা খুব কঠিন। জাহান্নামের তার থাকার জায়গাটা ইহুদি খ্রিস্টানদের চেয়ে খারাপ। ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে, তবে সবচেয়ে নিচে থাকবে। এ কথা আল্লাহ বলেননি, এ কথা নবী বলেননি। সম্মানিত দিনী ভাই বোন, এইবার অল্প করে বলি জাহান্নামীদের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না গিলজা জিলদিহি, একজন জাহান্নামীর গায়ের চামড়া এসনানে ও আরবাউনা জেরান, 42 হাত মোটা।
এটা গায়ের চামড়া 42 হাত মোটা। অন্য জিরসাউ মিসলু উহুদিন, একজন জাহান্নামীর একটা দাঁত ওহুদ পাহাড়ের চেয়ে বড়। ওহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। ওইনা ফাঁকে জহম মিসলু বাইদা, জাহান্নামীর উরু রান বাইজা পাহাড়ের সমান লম্বা। বাইজা পাহাড় 39 কিলোমিটার লম্বা। ওয়াইনা বাইনা মানকে বাইল কাফের লিরাকিবিল মুসরে সালাসাতা আইয়ামিন, একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধে একটা দ্রুতগামী ঘোড়াকে দৌড়িয়ে যেতে সময় লাগবে 3 দিন 3 রাত। তিনি বলেন ওয়াইনা মাজলিসাহু ফি জাহান্নাম মা বাইনা মক্কাতা ওয়াল মদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা 450 কিলোমিটার। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। প্রতি হাজারে কতজন? 999 জন লোক জাহান্নামে যাবে। যদি প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যায়, তাহলে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার হাজারে একজন 999 জন গেলে আর একজনের বসার জায়গা 450 কিলোমিটার হলে জাহান্নাম কত বড়? এর নাম জাহান্নাম। একটু জাহান্নামের পরিচয় দিলাম। চলেন এবার জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে। এটা অবাক। আল্লাহ বলছেন ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। তাহলে জাহান্নাম অন্য কোথাও অবস্থান করছে, জান্নাত অন্য কোথাও অবস্থান করছে। আল্লাহ নবী জাহান্নাম জান্নাত দেখেছেন, তবে স্বপ্নে দুটাই দেখলেন।